প্রচুর টাকা খরচ করেছে এই ছবিতে। এখন আমি চিন্তা করছি না, আমার সেই পর্যাপ্ত বয়সটা হয়নি। শাবনূর আপুর যেই অবস্থানটা ছিল, আমার কাছে তো মনে হচ্ছে ঈদের দিনই আজকে। এর আগে যে আমি ঈদ করেছি আমার কাছে মনে হয়নি। অভিনয়ের ক্ষেত্রে আমি বরাবর সবসময় শাবনূর আপুর কথা বলে এসেছি। শাবনূর আপুর অভিনয় আমার খুবই ভালো লাগে। আর শাবনূর আপুর যেই অবস্থানটা ছিল, এখন যদিও বাংলাদেশ চলচ্চিত্রের এখন হল কমে গেছে, আগের মতো সেই সোনালী যুগ নেই। তারপরে যদি আমাকে পজিশনের কথা চিন্তা করতে হয় তাহলে আমি শাবনূর আপুর জায়গাটাই চিন্তা করবো। শাবনূর আপুর সাথে আমার অনেক গুড আন্ডারস্ট্যান্ডিং। শাবনূর আপুর আমার বাসায় গিয়েছে, শাবনূর আপুর আমি শাবনূর আপুর বাসায় গিয়েছি, শাবনূর আপুর বাসায় খেয়েছি, আপুর হাতে রান্না খেয়েছি। আপুর সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আপু আমাকে সবসময় বলে যে আমাদের অবশ্যই কাজের ক্ষেত্রে সবার সাথে মিলেমিশে থাকতে হবে, কোনো দ্বন্দ্বে জড়ানো যাবে না। এটা আমি শাবনূর আপুর কাছ থেকে শিখেছি। আর মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে শ্রদ্ধা করতে হয়, এটা শাবনূর আপু খুব ভালো। অ্যাকচুয়ালি আমাদের শেষবাজি ছবিটা এত বিগ বাজেটের একটা ছবি আর এত সুন্দর একটি গল্প, আমরা চেয়েছিলাম যে আমাদের প্রচার প্রচারণাটা যেন আরো অনেক হাইলি ভাবে হয়। তো সাইমনও চেয়েছিল যে তার কেরিয়ারের জন্য একটা টার্নিং পয়েন্ট হবে, আমার কেরিয়ারের জন্য শেষবাজি ছবিটা একটা টার্নিং পয়েন্ট হবে। প্রডিউসার প্রচুর টাকা খরচ করেছে এই ছবিতে, কিন্তু ইন the last time আমাদের যখন ছবিটা রিলিজ হচ্ছে তখন আমরা তেমন কোনো প্রচার প্রচারণা, আমাদের মানে প্রমোশনের ক্ষেত্রে কোনো বাজেট ছিল না। তো এই ক্ষেত্রে সাইমন একটু মনক্ষুণ্ণ হয়েছে। অবশ্যই শিল্পীদের জন্য নিরাপত্তা থাকতে হবে। শিল্পীরা এখানে ভোট দিতে আসছে, সব সেলিব্রিটিরা আসছে, যদি আমাদের সিকিউরিটি না থাকে তাহলে তো একটা রিস্কের ব্যাপার, যে কোনো সময় একটা অকারেন্স হতে পারে। তো এই জন্য একটা নিরাপত্তা হচ্ছে, এটা আমার জন্য, আমি এটাকে শুভকামনা জানাচ্ছি, এটা আমার জন্য ভালোই লাগছে। আমার কাছে তো মনে হচ্ছে ঈদের দিনই আজকে। এর আগে যে আমি ঈদ করেছি আমার কাছে মনে হয়নি, মনে হচ্ছে আজকে আমার ঈদের দিন। কারণ আমার যারা কাছের মানুষ বা আমার যারা শিল্পীরা আছে পরিচিত, যারা আমাকে সবসময় সাপোর্ট করে বা আমরা যাদের সাথে কাজ করেছি, সব সেলিব্রিটিদের সাথে দেখা হচ্ছে বা আমাদের অবশ্যই আমি চাই যে যেই প্যানেলই জয়ী হোক বা যারাই আমাদের নেতা বা নেত্রী হোক, আমি অবশ্যই চাই আমাদের শিল্পীদের পাশে দাঁড়াবে।
প্রত্যাশা কি থাকবে?
আমাদের শিল্পীদের, এই যে একটু আগে আমি বলে দিয়েছি যে আমাদের সুখ দুঃখ, আমাদের প্রবলেমগুলো যেন তারা সবসময় দেখে। আর শিল্পী সমিতির যেটা করণীয়, শিল্পী সমিতির যেটা দায়িত্ব কর্তব্য, তারা যেন এটা অবশ্যই পালন করে। এখন আমি চিন্তা করছি না, আমার সেই পর্যাপ্ত বয়সটা হয়নি নির্বাচন করার। আমি মনে করছি যে এখন আমি ছোট, সো ইন ফিউচার যদি তেমন কোনো সুযোগ হয় আমি চিন্তা করব, কিন্তু এখন যদি আমাকে বলা হয় আর আমি যদি সবার উৎসাহ পাই, যদি আমার মনে হয় যে সব শিল্পীরা আমাকে সাপোর্ট করছে, তাহলে আমি দাঁড়াতে পারি।